Jal Jeevan Mission apply online, জলের ট্যাঙ্কি দেখাশোনার কাজ, অনলাইনে ফর্ম ফিলাপ করুন আজই। jal jeevan mission যোজনা। দেশের প্রত্যেকের ঘরে ঘরে যাতে কলের জল পৌঁছে যায় তার জন্যই সরকারের পক্ষ থেকে শুরু করা হয়েছে জল জীবন মিশন নামক এই প্রকল্পের। বর্তমানে এই মিশনের অন্তর্গত বিভিন্ন কাজের জন্য কর্মী নিয়োগ চলছে। প্রকাশিত হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। তাই আর বেশি দেরি না করে আসুন এই সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। জল জীবন মিশনের জন্য রাজ্যের চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। বেশ কিছু শূন্য পদে নিয়োগ করা হবে কর্মীদের, এমনটাই জানানো হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে। নিজের রাজ্যে এমনকি নিজের জেলায় থেকেই এই কাজে অংশ নিতে পারবেন আপনিও। হয়ে যেতে পারবেন সরকারি কর্মচারী। নিয়োগকারী সংস্থা জল শক্তি মন্ত্রণালয়ের অন্তর্গত স্যানিটেশনের পক্ষ থেকে জল জীবন মিশন প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে। আবেদনের জন্য কোন কোন নথিপত্র প্রয়োজন হবে? আপনার বায়োডাটা বা সিভি, আধার কার্ড বাদে অন্য কোন গভর্নমেন্ট আইডি কার্ড যেমন ভোটার কার্ড, প্যান কার্ড ইত্যাদি, বৈধ মোবাইল নম্বর, বৈধ ইমেইল আইডি। আবেদন পদ্ধতি। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে। আবেদনের জন্য নিচে দেওয়া ধাপগুলি পরপর অনুসরণ করে এখনই আবেদন করে ফেলতে পারেন। ১. লিঙ্কে ক্লিক করে নিন অথবা গুগলে গিয়ে জল জীবন মিশন রেজিস্ট্রেশন লিখে সার্চ করে নিন। অফিসিয়াল ওয়েবসাইটটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ২. এরপর কম্পিউটার বা মোবাইলের স্ক্রিনে আসা ফর্মটিতে প্রথমেই ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশন অপশন থেকে ইন্ডিভিজুয়াল অপশনটি বেছে নিন। ৩. এরপর নিজের নাম এবং অন্যান্য ডিটেলস দিয়ে ফর্মটি পূরণ করুন। ৪. নিজের বৈধ মোবাইল নম্বর এবং ইমেইল আইডি লিখে দিন। ৫. মোবাইল নম্বরে আসা ওটিপিটি ফর্মের উপযুক্ত স্থানে লিখে দিন। ৬. নিজের সঠিক ছবি আপলোড করে দিন। ৭. আপনি কোন রাজ্যের কোন জেলা থেকে কাজ করতে স্বচ্ছন্দ বোধ করছেন সেইটি অপশন থেকে বেছে নিন। ৮. রাজ্যের বা দেশের কোন জল বিভাগের কাজের পূর্ব অভিজ্ঞতা থেকে থাকলে সেটি ভালোভাবে বর্ণনা করে লিখে দিন। ৯. এরপর নিজের বায়োডাটা বা সিভি আপলোড করুন। ১০. সর্বশেষে আপনার আধার কার্ড বাদে অন্য কোন সরকারি আইডি কার্ড আপলোড করে দিন। এরপর সহজ একটি অঙ্কের সমাধান করে আপনার আবেদনটি সাবমিট করে দিন। এই আবেদনের জন্য আপনাকে কোন রকম আবেদন মূল্য দিতে হবে না। তবে এক্ষেত্রে বলে রাখি, এই আবেদন কিন্তু কোন চাকরির আবেদনের মতো নয়। আপনার আবেদন রেকর্ড হয়ে থাকবে জল শক্তি মন্ত্রণালয়ের কাছে।
প্রয়োজন অনুসারে আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে আপনার সাথে যোগাযোগ করে নেওয়া হবে। গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো নিচে ডিসক্রিপশন এ দেওয়া হলো। ভবিষ্যতে চাকরি এবং নিযোগের এরকম আরও অনেক নতুন নতুন আপডেট পেতে আজই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান।